ডিজিটাল। আচ্ছা ভাই, এ ট্রেন্ডিং কালার, মানে অনেক সুন্দর লাগতেছে ভাই এটা। এটা দেখতেছি ভাই চয়েস হইতেছে, অনেক সুন্দর সুন্দর কালার ভাই।
এটা 62 টাকা।
এইটা 62 টাকা। গেঞ্জি না, অর্গেন্ডি বলে না?
আপনার এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা 85 80।
আচ্ছা, 85 থেকে 80 টাকা।
হ্যাঁ, আমাদের এনে বেক্সি আছে আর অর্গেন্ডি আছে একটা,
ও অর্গানজার হইলো বেক্সি না? ডিজিটালও আছে, ডিজিটালও আছে।
অর্গেন্ডি আর ডিজিটাল, আর এটা আছে ছোটপানা ডায়মন্ড অরবিন্দ।
আচ্ছা, আর ডায়মন্ড অরবিন্দ সবই আছে না? আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আছি আপনার হচ্ছে শেখেরচর বাবুরহাট প্রিন্ট গজ কাপড়ের পাইকারি মার্কেটে, ঠিক আছে? তো এই মুহূর্তে আছি ইনা ক্লথ স্টোরে। তো আজকে আপনার হচ্ছে গজ কাপড়ের হোলসেল প্রাইসগুলো একটু আপনার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা জানেন যে হচ্ছে ভাই আপনার হচ্ছে এই শেখেরচর বাবুরহাট তো প্রিন্ট গজ কাপড় এবং থ্রি পিসের জন্য সর্ববৃহৎ পাইকারি মার্কেট, এখান থেকে সারা বাংলাদেশে হোলসেল হয়
হ্যাঁ, এখান থেকে সারা বাংলাদেশে হোলসেল হয়, এটা হচ্ছে পাইকারি মার্কেট আর কি।
পাইকারি মার্কেট। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এখানে ডিজিটাল, বেক্সি, ভয়েল পপলিন, তারপরে আপনার হচ্ছে সব কিছু কালেকশন আছে নাকি ভাই?
হ্যাঁ, আমাদের এনে বেক্সি আছে আর অর্গেন্ডি আছে একটা,
ও অর্গানজার হইলো বেক্সি না? ডিজিটালও আছে, ডিজিটালও আছে।
অর্গেন্ডি আর ডিজিটাল, আর এটা আছে ছোটপানা ডায়মন্ড অরবিন্দ।
আচ্ছা, আর ডায়মন্ড অরবিন্দ সবই আছে না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে আচ্ছা,
আমাদের চারটা কোয়ালিটি, যেমন এটার রেট হয়েছে 62 টাকা, ডায়মন্ড অরবিন্দ 62 টাকা।
এইটা আপনার 62 টাকা, 62 টাকা। আর এটা ভাই,
এটা 62 টাকা,
এইটা 62 টাকা। আপনার মনে হয় 2-1 টাকা লাভ করেন মাত্র গজপতি, 1 টাকা।
এই সর্বোচ্চ 1 টাকা, 1 টাকা।
আচ্ছা, এটা কি ভাই?
আর এটা হচ্ছে অর্গেন্ডি, এটা আপনার এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা 85 80।
অর্গেনজি না, অর্গেন্ডি বলে না? আচ্ছা, 85 থেকে 80 টাকা গজ, মানে একটু ভালো কোয়ালিটি হবে না?
এটা ভালো কোয়ালিটি, এটা দেখছি স্টাইল।
ভালো কোয়ালিটি। এটা ভাই কি? এটা ডিজিটাল।
এটা হচ্ছে
আচ্ছা ভাই, এ ট্রেন্ডিং কালার, মানে অনেক সুন্দর লাগতেছে ভাই এটা।
102 টাকা হইতে 100 টাকা।
100 থেকে 102 টাকা ভাই, তাহলে এখানে অনেক কম। অন্য জায়গায় তো ভাই 120 টাকা, 110 টাকার নিচে দিতে পারে না।
হ্যাঁ, 110 টাকা আছে, 108 টাকা আছে,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। সে আপনাদের এখানে আমি অন্য জায়গাতেও করছি, সেই হিসাবে এখানে কম ভাই। অনেক ইউনিক ইউনিক কালার ভাই, মানে মাথা নষ্ট। যেটা দেখতেছি ভাই চয়েস হইতেছে, অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র 100 থেকে 102 টাকার ভিতর নিতে পারে।
2 টাকার ভিতরে।
আচ্ছা, মানে আপনার হচ্ছে যারা আসবেন 66 জেলা থেকে শেখেরচর বাবুরহাট আসবেন, এখানে সর্বোচ্চ রেকর্ড কম দামে পেয়ে যাবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা ভাই, তাহলে ডিজিটাল গেল, আর দু একটা প্রাইস জানাই দেন, আর কি কালেকশন আছে?
এই যে ডিজিটাল আর হচ্ছে অর্গেন্ডি দিলাম, এই যে অর্গেন্ডি, আর হচ্ছে ডায়মন্ড অরবিন্দ।
অর্গেন্ডি দিলেন না? আচ্ছা আচ্ছা, এই যে অরবিন্দ ডায়মন্ড না? আচ্ছা আচ্ছা, এইটার আপনার হচ্ছে এইগুলা না? আচ্ছা, এইগুলোর হোলসেল প্রাইস কত ভাই?
এটা হোলসেল প্রাইস হচ্ছে সর্বোচ্চ 62, উপরে 62, নিচে 61, 62 টাকা।
মানে 61 থেকে 62 টাকা এর ভিতরে। আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আপনার হচ্ছে দোকানের শপের নামটা বলেন এবং হচ্ছে লোকেশনটা বলে দেন, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমাদের দোকানের নাম হয়েছে ইনাকুলত স্টোর, মেসার্স ইনাকুলত স্টোর, শেখেরচর বাবুরহাট।
আচ্ছা আচ্ছা,
আপনি ইন্ডেক্সেতে আসলে আপনার মেন গলির ভিতরে।
মেন গলির ভিতরে। আচ্ছা আচ্ছা ভাই, তাহলে আপনার মনে করেন যারা হচ্ছে শুধু ব্যবসায় বাইরে আছে, যারা হোলসেল নিবে, অনেকে আমাকে কমেন্ট করে যায় ভাই হচ্ছে ভুলতা আপনার হচ্ছে এই শেখেরচর বাবুরহাটের প্রিন্ট গজ কাপড়ের মানে হোলসেল মার্কেটে ভিডিও দিন, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমার দর্শকদের জন্য ভিডিওটা করা, ঠিক আছে? তো যদি এখানে আসে ভাই, তাহলে আপনার হচ্ছে সর্বোচ্চ রেকর্ড কম দামে নিতে পারবে।
যদি আপনার হ্যাঁ হ্যাঁ, আপনার যদি আপনার দাম আপনার কথা বলে যে আমি একটা ইউটিউব চ্যানেল ভিতরে দেখে আসছি, হ্যাঁ জি জি, যদি এরকম বলে তা আপনার আপনার ইয়ের থেকে আমরা 1 টাকা কম রাখবো, হ্যাঁ ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, Sohel Vlogs Chuadanga YouTube channel থেকে আসছি। আচ্ছা, মানে একটু ডিসকাউন্ট করে দিবেন, একটু ডিসকাউন্ট করে দিবেন, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই মুহূর্তে আছি আপনার হচ্ছে শেখেরচর বাবুরহাট, ঠিক আছে? এই প্রিন্ট
কিন্তু আমরা তো সবারই ডিসকাউন্ট দিতে পারবো না, হয়তো বা দু একজনের দিতে পারবো।
বুঝতে পারছি, প্রিন্ট গজ কাপড়ের মার্কেটে, ঠিক আছে? এই দোকানের নামটা আমি একবার দেখাই দিচ্ছি। তো অনেকে ভাই আপনারা বলেন যে ভাই দোকানের আপনার হচ্ছে সাইনবোর্ডটা দেখাই দেওয়ার জন্য, এই দেখতে পাচ্ছেন আমি দোকানের সাইনবোর্ড সহ নাম্বারটা দেখাই দিলাম। সেক্ষেত্রে আপনারা হচ্ছে প্রতারণার শিকার হতে পারবেন না, ঠিক আছে? এক দোকানের ভিডিও করে অনেকে অন্য দোকানের নাম্বার দেয়, সেক্ষেত্রে আমি হচ্ছে দোকানের নাম সহ আমি হচ্ছে নাম্বারটি দিয়ে দিলাম।
মোবাইল নাম্বারও আছে।
অবশ্যই আপনারা এই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এসে নিতে পারবেন, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর ভাই আরেকটি কথা, মূলত আমার চ্যানেলে উদ্যোক্তা ব্যবসায়ীরা পাইকারি পণ্য সন্ধান দিয়ে থাকে। হ্যাঁ, কারণ মনে করেন যারা প্রিন্ট গজ কাপড়ের ব্যবসা নতুন শুরু করতে যাচ্ছে, অনেক বেকার যুবক ভাইরা আছে, সর্বনিম্ন কয় টাকা পুঁজি হইলে আপনাদের কাছে যে আইটেমগুলো আছে বিভিন্ন ক্যাটাগরি, যেরকম ডিজিটাল, বেক্সি,
আপনার যদি যারা আপনার খুচরা বিক্রি করবো তার সর্বোচ্চ আপনার 50,000 টাকা পুঁজি হলে চলবে।
হ্যাঁ 50,000 টাকা নিলে শুরু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একবারে সুন্দর, একবারে অনেক আইটেম বিক্রি করতে পারবে।
আচ্ছা, মানে দোকান সাজাই নিতে পারবো, একটা ছোটোখাটো
একবারে 50,000 টাকা ফুল দোকান সাজাইতে পারবে।
সাজাইতে পারবো। আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ সবাইকে। আর ভিডিও স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনশট পাঠাইলে সেই কালারটি বাইরে দিতে পারবে। আপনারা 64 জেলায় কুরিয়ারে ডেলিভারিও নিতে পারবেন এবং আপনার হচ্ছে ফিজিক্যালি এসেও নিতে পারবেন, নাকি ভাই? আচ্ছা, ধন্যবাদ সবাইকে।
অবশ্যই অবশ্যই।
ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সালামু আলাইকুম।